আপনারা বিচার করে কোরআন শরীফ উনি করে দিবি কই আমার এই কোরআন শরীফ করে আমাকে টাকা দিতে পাঁচ লাখ টাকা।
কুরআন শরীফ হাতে নিয়ে এক অভাবনীয় হট্টগোলের ঘটনা ঘটেছে ভোলায়। অভিযোগ উঠেছে, স্থানীয় এক কোর্টের নারী পিপি পরিচয় জমি সংক্রান্ত সমস্যা সমাধানের আশ্বাস দিয়ে এক ব্যক্তির কাছ থেকে পাঁচ লক্ষ টাকা নেন। তবে পরবর্তীতে তিনি পুরো পাঁচ লক্ষ টাকা অস্বীকার করে দাবি করেন মাত্র তিন লক্ষ টাকা নিয়েছেন।
কোরআন শরীফ হাতে নিয়ে ভাই মরতে হবে, আমি মিথ্যা বলতে পারবো না। ওনরা আমার কাছে তিন লাখ টাকা দিয়েছে।
পরবর্তীতে জানা যায়, সে একজন ভুয়া পিপি পরিচয় দিয়ে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেন ভোলার বিভিন্ন মানুষের কাছ থেকে। এই ভুয়া নারী পিপি পরিচয় দানকারী ভোলার দরগা রোডে বাসা ভাড়া নিয়ে থাকেন। এ ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে উভয় পক্ষ কোরআন শরীফ হাতে নিয়ে শপথ করতে থাকেন। প্রত্যেকে নিজেদের দাবিকে সঠিক প্রমাণ করতে পবিত্র গ্রন্থের ওপর কসম খেতে থাকায় পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। শুধু তাই নয়, কোরআন শরীফ হাতে নিয়ে হাতাহাতির ঘটনাও ঘটে। প্রত্যেকেই কোরআনকে সামনে রেখে একে অপরকে দোষারোপ করতে থাকেন। এতে এলাকায় উত্তেজনা বিরাজ করছে।
আপনারা বিচার করে কোরআন শরীফ উনি করে দিবি কই আমার এই কোরআন শরীফ করে আমাকে টাকা দিতে পাঁচ লাখ টাকা। পাঁচ লাখ টাকা দিতে পাঁচ লাখ টাকা দিতে আমার পাঁচ লাখ টাকা কেন নিছে? কেন আমার জায়গা জমি ঠিক করে দিব। উনি কোন লিবি, ওনার জামাই ওসি, ওনার মাইয়া দারোগা, সেকেন্ড অফিসার ভোলা, ভোলা থানা সেকেন্ড অফিসার, ওনার মাইয়া।
স্থানীয়রা এ ঘটনাকে পবিত্র কোরআনের অবমাননা হিসেবে দেখছেন এবং নিন্দা প্রকাশ করেছেন। তারা বলছেন, কোরআন শরীফ হাতে নিয়ে মিথ্যা কসম ইসলাম ধর্মে গুরুতর গুনাহ। পরবর্তীতে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা সমাধান করে।
আমাকে তারা বলছে,
আপনি ওদের কাছে বললেন কেন?
আমি বলছি সেটা প্রমাণ দেখাতে বলেন। আমি যা করি, আমি হ্যাঁ কাছে বলছি সেই প্রমাণটা দেখা, প্রমাণ দেখা।
আমি আপনাকে টাকা পাঁচ লাখ টাকা দিলে আপনাকে জমি আমি দখল আইনা দিম। কয় মাস লাগবো? কয় তিন চার মাস লাগবো। আচ্ছা তিন চার মাস লাগলে আপনার একটা টাকাও তো আমার দ্বারা নাই, আমি ফাইন কই। কয় আপনি কিস্তির কিস্তির একটা লোন করে দেন, আমার এখন দেখাই দেয় একটা লোন করে দেন।
হ্যাঁ, মোবাইল বন্ধ করে দিছে।
আমি কি আমার লোন আগের একটা আছে এক লাখ টাকা, আমি আমার তিন লাখ টাকা পাঁচ লাখ টাকা লোন দিতে পারব না। পরে আমার বোনের লগে শেয়ার করলাম, এই আমার জামাই আমার মানে পিটাইছে, এর ভালোবাসার খাতিরে হ্যাঁ বড় লোক হয়ে যাইবো, হ্যাঁ বিল্ডিং করে দিব। অনেক আমার আমার জামাই পিটাইছে, পিটাইছে তো ভাবে টাকা টুকা আইনা দেশ না কিছু। আমি খাই আমার বোনের বাড়ি যায় কইছি মতন আমার বোনের
কয় লাখ টাকা নিছে আপনার কাছ থেকে?
আমার থেকে পাঁচ লাখ টাকা নিছে, পাঁচ লাখ টাকা।
কি বলে নিছে?
কি বলছে, আমার জায়গা জমি ঠিক করে দিব দুই মাসের ভিতরে। দুই মাসের জায়গায় তিন মাস গেছে, চার মাসে পড়ছে। এবং মোবাইল বন্ধ করে দিছে।
কি পরিচয় দিয়ে নিছে টাকা?
উনি আমাদের বাসা হইল এখানে পশ্চিমপাড়া।
তার সাথে পরিচয়টা কিভাবে?
এখন আর আমার চিনে না, হ্যাঁ এখন আর আমার চিনে না।
যে
ওই মহিলার সাথে পরিচয় কিভাবে আপনার?
উনি উনি ফিফি পরিচয় দিছে, উনি আমি উনি কয় আমি কোর্টের ফিফি, আমার জামাই ওসি, ওনার মাইয়া সেকেন্ড অফিসার, ও আবার আমি এমপি ফরহাদ মিয়ার বোন। একবারে দিছি লোক তিন লাখ, আরেকবার দিছি এক লাখ, আরেকবার তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁচিশ হাজার, এরকম করে আমরা পাঁচ লাখ। আর বাকি যেটি বাকি এটি তো মন হিসাবের নাই না, টাকা দিতেছে না, আমার মোবাইল বন্ধ করে দিছে।
মহিলা মহিলার বাসার ঠিকানা কোথায়?
মহিলার বাসার ঠিকানা হইল গা না এই দরগা রোড।
মুসলমানদের কাছে কোরআন শরীফ হল আল্লাহর বাণী এবং সর্বাধিক পবিত্র গ্রন্থ। এটিকে সামনে রেখে শপথ করা বা কিরা দেওয়া ইসলামে অত্যন্ত গুরুতর একটি বিষয় হিসেবে বিবেচিত। ইসলামী আলেমরা জানান, কোরআন শরীফ হাতে নিয়ে কসম করলে তা ভঙ্গ করা মহাপাপ। বিশেষ করে মিথ্যা কসম আল্লাহর কাছে কবিরা গুনাহের অন্তর্ভুক্ত। হাদিসে স্পষ্ট উল্লেখ রয়েছে, মিথ্যা কসম দেওয়া মানুষের অধিকার নষ্ট করে এবং আল্লাহর শাস্তির কারণ হয়। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কোরআনকে সামনে রেখে প্রতারণা করা শুধু মানুষের সাথে নয়, আল্লাহর সাথেও বিশ্বাসঘাতকতার সামিল। এ কারণে মুসলিম সমাজে কোরআন হাতে নিয়ে মিথ্যা কসম দিলে সামাজিকভাবে সম্মান নষ্ট হওয়ার পাশাপাশি পরকালেও কঠিন জবাবদিহির মুখোমুখি হতে হবে বলে সতর্ক করেছেন আলেমরা। বিশেষজ্ঞদের মতে, কোরআন শরীফ হাতে নিয়ে শপথ করা মানে আল্লাহর বাণীকে সাক্ষী করা, আর একে ভঙ্গ করা ইসলামে গুরুতর অপরাধ।